বিশ্বের খবর যখন বদলে যাচ্ছে প্রতিক্ষণে, আমরা আসছি সত্যের পথে, নির্ভীক কণ্ঠে। CNNW news TV, সংবাদ যেখানে শুধু তথ্য নয়, বিশ্লেষণও সমান শক্তিশালী। গভীর সংকটের মুখে মধ্যপ্রাচ্য। পাল্টাপাল্টি হামলার দ্বারপ্রান্তে কি যুক্তরাষ্ট্র ও ইরান? আবারও মুখোমুখি চিরবৈরী দুই শক্তি, ওয়াশিংটন ও তেহরান। ইরানে সরকারবিরোধী বিক্ষোভকে কেন্দ্র করে ক্রমশ চড়ছে উত্তেজনা। যুক্তরাষ্ট্রের অভিযোগ, মানবাধিকার লঙ্ঘন করছে ইরান। আর সেই অভিযোগের জবাবে হুঁশিয়ারি তেহরানের— হামলা হলে রেহাই পাবে না ইসরায়েল, রেহাই পাবে না মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিও। সূত্র বলছে, সম্ভাব্য সামরিক অভিযানের প্রস্তুতি হিসেবে মধ্যপ্রাচ্যে নিজের সামরিক উপস্থিতি জোরালো করছে যুক্তরাষ্ট্র। বিপুল অস্ত্র, এয়ারক্রাফট আর সেনা মোতায়েন করা হয়েছে অঞ্চল জুড়ে। কিন্তু প্রশ্ন একটাই, ইরানে হামলা হলে কি চুপ থাকবে তেহরান? উত্তরটা মিলেছিল আগেই। গত জুনে নিজেদের পারমাণবিক স্থাপনায় হামলার জেরে কাতার ও ইরাকে মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ইসরায়েলের হামলার পরও পাল্টা জবাব দিতে দেরি করেনি তেহরান। আজ মধ্যপ্রাচ্যে ছড়িয়ে রয়েছে প্রায় 40,000 মার্কিন সেনা। কাতার, বাহরাইন, কুয়েত, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, 19টি স্থানে রয়েছে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি। সবচেয়ে বড় ঘাঁটি কাতারের আল উদেইদ এয়ারবেজ, যেখানে অবস্থান করছে 10,000-এর বেশি মার্কিন সেনা ও শতাধিক যুদ্ধবিমান। আর বাহরাইনে মোতায়েন মার্কিন নৌবাহিনীর পঞ্চম নৌবহর। বিশেষজ্ঞদের আশঙ্কা, পূর্ণ শক্তিতে হামলা চালালে এই ঘাঁটিগুলোর বড় ধরনের ক্ষতি করতে সক্ষম ইরান। তবে সরাসরি যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে হামলার সক্ষমতা আছে কিনা, সেই প্রশ্ন এখনও থেকেই যাচ্ছে। সব মিলিয়ে পরিস্থিতি বলছে একটাই কথা, যুদ্ধের দামামা কি তবে বেজে উঠছে মধ্যপ্রাচ্যে? শেষ নয়, পরিস্থিতির দিকে তাকিয়ে আছে পুরো বিশ্ব।